আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুনবেন আজান? মোবাইল রেডি করছেন? আবার কাটেন, আবার দেন, শুরুর দিকে দেন। বাবা কি ভদ্র মানুষ, আজান দিলে কেউ কথা কয় না, চুপচাপ থাকে। আমার না বাপ যাইতাছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার কর। আমি আজান দিই, আমাদের আজান দে, তাহলে ফেস লাগেনি কি এসকো। আচ্ছা আবার দেন, আবার দেন। বাবা তাহিরি পাইবে খুব, এটা বোয়াল খেলে নতুন কিছু লোক আছে না, জ্বলতেছে জ্বলতেছে, কামড়াইতেছে শরীরটা। রাত্র বাজে আড়াইটা, এরপরে মনে হচ্ছে মাগরিবের আজান দিছে, মনে হয়েছে কেবলমাত্র মানুষটা আইছে। মাশাআল্লাহ, এইটা সুন্নি। তুমি কে আমি কে? নীরব না বিপ্লব? তাহলে রেডি তো ইনশাল্লাহ? আজান দিলে চলবো নাকি নামাজ পড়তে হইব? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এখন আল্লাহু আকবারটা অনেক জোরে দিবেন। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। ফজর না এশার? الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر الله أكبر، لا إله إلا الله. আল্লাহ।
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف الميعاد। বাবা জানেরা, আপনারা কি খুশি হয়েছেন? নামাজের দরকার আছে কিনা? আল্লাহ আপনাদের সকলকে কবুল করুন। আর ওয়াইফ না, আল্লাহ বেটো সিট, এক ছেলে বসো সবাই পড়ি আলহামদুলিল্লাহ। একটা ভাই তার ওয়াইফ অসুস্থ, ক্যান্সার, আল্লাহ যেন তাকে শেফা করে, বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। এই ভাই কিছু কইবেন? হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই এত সুন্দর আজিমুসান মাহফিলের যারা আয়োজন করেছেন, আমি তাদেরকে আমার অন্তর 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 থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের এই সন্তান, আমার বাড়ি শ্রীপুর, আমি বোয়ালখালীর ঐতিহ্যবাহী শ্রীপুর মধ্যে সেটের মুতওয়াল্লি, এবং আমি এই আমাদের সুন্নিয়তের নিশান এবং আন্তর্জাতিক খ্যাতিমান সম্পন্ন তাফসীরুল কোরআন যার বুকে ধারণ করে এবং সুন্নিয়তের নিশান নিয়ে এবং বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত সদ্য গঠিত কমিটির সাংগঠনিক সচিব হওয়াতে বোয়ালখালীর পক্ষ থেকে, শ্রীপুর মসজিদের পক্ষ থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আজকের মিলাদ মাহফিলের সফলতা কামনা করে এখানে শেষ করছি। বোয়ালখালীবাসীর এই ঘাঁটি তাহেরী হুজুরের মাটি, বোয়ালখালীর মাটি তাহেরী হুজুরের ঘাঁটি, এই কথাই প্রমাণ করেছে এবং আগামীতেও বোয়ালখালীতে আসবে। আমরা সম্ভবত আরেকটি ওয়াজ মাহফিল তাহেরী হুজুর হবে সরকিপুরে এবং এরপর পর আমাদের শ্রীপুর বুড়া মসজিদেও আমরা আয়োজন করতে আগামী উনিশ তারিখ আমরা টাইম দিয়েছি, হুজুর যদি অ্যাভেলেবেল হয় তাহলে আমরা আগামী উনিশ তারিখ সেপ্টেম্বরের রবিউল আউয়াল উপলক্ষে ঈদে মিলাদুন নবীর এই যে যশোর ঈদে মিলাদুন নবী তিনি করবেন। আপনাদের সকলের অগ্রিম দাওয়াত থেকে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাবা আপনারা উঠেছেন, বসুন, তিন মিনিটে দোয়া হবে, বসে পড়ুন। আগামী আঠারোই সেপ্টেম্বর সৈয়দা নূর নাহার শাহী জামে মসজিদ, পূর্ব চরখিজিরপুর, দিন বন্দর বন্দরপুর, বোয়ালখালীতে মাহফিল আছে, আমি আসবো, আমাদের কিবরিয়া সাহেব আসবেন, দাওয়াত করছি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. সবাই আমার সাথে পড়েন, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নামাজের কথা বলেছি, হৃদয়ে ভরে আলোচনা শুনেছেন। কবরের ওয়াজ করেছি, হৃদয় বিগলিত হয়েছে। মা বাবার কথা বলেছি, অশ্রুসিক্ত নয়নে ধারণ করেছে। আল্লাহ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ মেহেরবানি করে সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। জানি না কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই, ওই আব্বা আম্মার কবরে নূরের বাতি জ্বালায়া দিও। আল্লাহ যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না। আমরা গুনাহগার ডাকি বারে বার, আমরা গুনাহগার ডাকি বারে বার। বল তুমি দয়া না করিলে, তুমি দয়া পাবো কার? আমরা গুনাহগার ডাকি বারে বার। আব্বা আম্মা ধারো শুইছে অন্ধকার কবরে, মাফ করো মাফ করো আল্লাহ নূর নবীর খাতিরে। ওরে তুমি দয়া না করিলে, তুমি করিলে দয়া পাবো কার? আমরা ডাকি বারে বার। আল্লাহ এই মাহফিলটার ওসিলায় গোরস্থানের কবরবাসীর কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ যুবকগুলা পাগলের মতো মাহফিলটা সাজাইছে গো। বৃষ্টি বাদলা নিয়ে বড় টেনশনে পড়েছিলাম। আল্লাহ তুমি দয়া করলে পৃথিবীর কেউ আমরা কিছু করতে পারবে না। আল্লাহ আমরা মেহরবানি করে জীবনে একবার নবীর দিদার নসিব করে দিও। মদিনায় যদি যাইতে না পারি, স্বপ্নে নবীর দিদার নসিব করে দিও। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, পাখির নাই ডানা থাকলেই উড়ে যেতাম সোনার মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। সবাই আমার সাথে বিনয় বিনয় কন, বন্ধু নাই রে বান্ধব নাই রে যে জায়গায়, বন্ধু নাই রে বা এ যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মুস্তফা। আল্লাহ কন্যা আল্লাহ আল্লাহ আল্লাহ। এক ভাই তার পরিবার ক্যান্সার দোয়া চাইছে, আর এক পীর ভাই আমার তিনি চোখের সমস্যা ইন্ডিয়া যাবে দোয়া চাইছে। আল্লাহ নুরুন নবী ভাই সুস্থ, এমন ভাবে যারা অসুস্থ আছে, বুকে ব্যথা, পেটে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, আল্লাহ হাসেম ভাই অসুস্থ, এমন ভাই যারা অসুস্থ আছি আল্লাহ মেহেরবানি করে সবাইকে শেফা দান কইরা দেন। আল্লাহ আমার যুবক গুলারে এমন টাকার মালিক বানিয়ে দিও গো যেন মদিনায় যায় নবীর সালাম দিতে পারে। আল্লাহ আমরা আজকে যেমনে বসাইছেন এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসাইয়া রাখিও। আল্লাহ পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়াইছে গো, আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তৈয়বা কানিতা জাহেদা সাবিরা সাদিকা বানিয়ে দাও, রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দাও। আল্লাহ মেহেরবানি করে জামাল মিয়া তার আব্বার জন্য দোয়া চাইছে, দোয়া চাইছে যত নাম ধরে বলবো কত, আল্লাহ সবার মনের আশা পূরণ করে দিও। আল্লাহ মেহেরবানি করে আজকের সভাপতি মহোদয় জনাব মোহাম্মদ জামাল ভাইয়ের আম্মা এস এম জামাল ভাইয়ের আম্মা অসুস্থ, জামাল উদ্দিন ভাইয়ের আম্মা অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে এই সবাইকে আপনি শেফা আজলা খুললে দায়মা নসিব করে দেন। আল্লাহ আমার যুবক গুলার এই মসজিদের মেহমান বানিয়ে দেন, মা বাবার পাগল বানিয়ে দেন। আল্লাহ তাদেরকে নেশা থেকে বিপদ থেকে পথে এনে দেন। আল্লাহ আপনি হলেন হেদায়েতের মালিক, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আপনি ছাড়া দয়ার কেউ নাই, আমরা আপনার ইবাদত করি, আপনার সাহায্য কামনা করি, আপনি ছাড়া আমাদের কোনো উপায় নাই।
আল্লাহ আল্লাহ আল্লাহ, বিদেশের বাড়িতে যারা আছে জান মাল আপনি আমানতে রাখেন, আল্লাহ মায়ের সন্তান মায়ের কুলে ফিরাইয়া দিয়েন। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।